প্রিয় ভাইয়ারা, আরো কিছু জরুরি কথা আমরা শুনি। আজকে আপনারা দেখেছেন খিদমাহ্ ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি ব্লাড গ্রুপ নির্ণয় করা হয়েছে। অনেকেই করেছেন, করেছেন না? বলেন, এটা আপনাদের কাছে কেমন লাগছে? কথা বলেন। যারা পিছনে বসে আছেন তাদের কাছে ভালো লাগে নাই, তো কথা বলেন না কেন? এটা আপনাদের কাছে কেমন লাগছে? এটা আমাদের জন্য জরুরি একটা জিনিস কিনা? আজকে আপনার একটা মেয়ে সিজার হয়েছে, তখন তার রক্তের প্রয়োজন, এই রক্তের জন্য আপনার পেরেশানি করতে হয়। আপনি যদি খিদমাহ্ ফাউন্ডেশনের মাধ্যমে সহজেই রক্তটা পেয়ে যান, তাহলে এটা আমাদের জন্য ভালো না? কথা বলেন, ভালো না? এই জন্য এটাকে আমরা নিয়ামত মনে করব এবং এই খিদমাহ্ ফাউন্ডেশনের সঙ্গে আমরা সকলেই সংযুক্ত হয়ে যাব। এই রক্তের ব্যাপারে অনেকে মাসালা জিগান, হুজুর রক্ত দেওয়ার ব্যাপারটা কি, হাদিসে এটা কতটুকু বৈধ অবৈধ? প্রিয় ভাই, শরীরের মধ্যে আমাদের অনেকগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, যেমন চক্ষু, এটা অন্যকে দেওয়া যায়, কিডনি অন্যকে দেওয়া যায়, বাল্ব অন্যকে দেওয়া যায়। এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যেই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো অন্যকে দেওয়া যায়, যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ অন্যকে দান করা, বিক্রি করা সব কিছু শরীয়তে হলো হারাম। বলেন সব কিছু কি? কথা বলেন, হারাম। কেন হারাম? কারণ এই কিডনির মালিক আপনি নন, এই চক্ষুর মালিক আপনি নন, এই বাল্বের মালিক আপনি নন, এটার মালিক হলো আল্লাহ। আল্লাহ এটা বিক্রি করার অনুমতি দেন নাই, দান করার অনুমতি দেন নাই। এটা হলো একটা। আরেকটা জিনিস হলো হারাম হওয়ার কারণ হলো, কিডনি যদি আপনি কাউকে দান করেন, আপনার দ্বিতীয়বার ওই কিডনিটা হবে না, হবে নাকি? চক্ষু যদি আপনি কাউকে দান করেন, দ্বিতীয়বার এই চক্ষু হবে না। কিন্তু রক্তের ব্যাপারে ওলামায়ে কেরাম বলেছেন, দুধের সাথে তাসবিহ দিয়েছেন, প্রয়োজনের তাগিদে আমাদের বাচ্চাদেরকে আমরা দুধ পান করাই না। কথা বলেন, যদি দুধ পান করাই, দুধ পান করানোর মাধ্যমে কি কোনো ক্ষতি হয়? দুধটা কিন্তু আবার জন্মায়। ঠিকই দুধের সাথে তসবিহ দিয়া ওলামায়ে কেরাম বলেছেন, অন্য একজন মানুষের প্রাণ বাঁচাইতে, অন্য একজন মানুষের জীবন বাঁচাইতে, অন্য একজন মানুষকে অসুস্থতা থেকে সুস্থতা করার তাগিদে আপনি রক্ত দান করতে পারবেন, কিন্তু বিক্রি করতে পারবেন না। কি করতে পারবেন না? কথা বলেন, বিক্রি করতে পারবেন না, দান করতে পারবেন। দান করার দ্বারা আপনার দুইটা ফায়দা হবে। একটা ফায়দা হলো আপনার শরীর থেকে যেই রক্তটা বের হয়ে যাবে, পরবর্তী সময়ে আপনার শরীরে আবার নতুন করে রক্ত জন্মাবে। এর দ্বারা আপনার শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে, আগের তুলনায় আপনি সুস্থতা বোধ করবেন। এটা হলো একটা ফায়দা। দ্বিতীয় নম্বরের ফায়দা হলো আপনি একজন অসহায়কে রক্ত দেওয়ার কারণে একজন অসহায় মানুষের প্রাণ বেঁচে গেল, একজন রোগী অসুস্থতা থেকে সুস্থতায় ফিরে আসলো, বলেন এটা ফায়দা হয়েছে না? আপনার মাধ্যমে যদি একজন মানুষের প্রাণ বাঁচে, আপনার মাধ্যমে যদি আপনার রক্তের মাধ্যমে একজন অসুস্থ মানুষ সুস্থ হয়ে যায়, বলেন আপনি এটা সওয়াবের কাজ করলেন না গুনার কাজ করলেন? অবশ্যই এটা আপনি সদকার কাজ করলেন। নবীজি বলেন as-সাদকাতু তারাদ্দুল বালা, কোন মানুষ যদি সদকা করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে। তাহলে বলেন এই রক্ত দেওয়ার প্রয়োজন আছে না নাই? শুধু দিব এমনটা নাই, আমাদের প্রয়োজনে আমরা নিব। আমি আমার জীবনে রক্ত দিয়েছি ছয়বার। কয়বার দিয়েছি? ছয়বার। এর মধ্যে একবার তো আমি দিয়েছি এক হিন্দু মহিলাকে। এখন বলেন হিন্দু মহিলাকে রক্ত দেওয়া জায়েজ না না জায়েজ? বৈধ না না বৈধ? অমুসলমান, সময়ের অভাব, সংক্ষেপে বলি। বুখারী শরীফের এক হাদিসের বর্ণনায় আসছে, একজন ব্যভিচারিণী খারাপ মহিলা শুধুমাত্র একদিন একটা কুকুরের বাচ্চাকে পানি পান করাইছিল। কুকুরের বাচ্চাকে পানি পান করানোর কারণে ব্যভিচারিণী খারাপ মহিলাটাকে আল্লাহ মাফ করে জান্নাতের বাসিন্দা বানায় দিছে। বুখারীর হাদিস। এবার বলেন, যদি কুকুরের বাচ্চাকে এক টাইম পানি পান করানোর কারণে ব্যভিচারিণী খারাপ মহিলাটা জান্নাতি হয়ে যায়, আর মানুষ হলো আল্লাহর সৃষ্টি, চাই সেটা হিন্দু হোক, বুদ্ধ হোক আর খ্রিস্টান হোক, মানুষকে আল্লাহ বলেছেন আশরাফুল মাখলুকাত, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে সুন্দরভাবে সৃষ্টি করেছেন, সবচেয়ে মর্যাদাপূর্ণ দিয়েছেন, সেটাকে রক্ত দিলে সওয়াব হবে না গুনাহ হবে? এই জন্য মানবতার কাজে হিন্দু, খ্রিস্টান, বুদ্ধ কোনো দেখার দরকার নাই, যার প্রয়োজন আমরা তাকে দিব। কথা বলেন ঠিক কিনা? দিব তো ইনশাআল্লাহ। এই জন্য প্রিয় ভাই, এই খিদমাহ্ ফাউন্ডেশনকে আমরা গনিমত মনে করব। আমার তো মন সবসময় একটা কথা বলে, মাহিল্লা এলাকার মানুষ দুইটা নিয়ামত এমন পেয়েছে যেটাকে তাদের ধরে রাখা উচিত, যেটা আল্লাহর পক্ষ থেকে আমার মনে হয় তারা সরাসরি পেয়েছে, এটা রাঙ্গামাটি এলাকার আর দ্বিতীয় পায় নাই। এর মধ্যে এক নম্বরের নিয়ামত হলো কবিরপুর মাদ্রাসা। কথা বলেন ঠিক কিনা? দুই নম্বরের নিয়ামত হলো মার্কাজ মাদ্রাসা এবং খিদমাহ্ ফাউন্ডেশন। প্রিয় ভাই, এটাকে কদর করবেন। দাঁত থাকিতে দাঁতের মূল্য দিতে হয়, যদি দাঁত পড়ে যায় সারাদিন আফসোস করে দাঁত ফিরে পাবেন না। এই জন্য খিদমাহ্ ফাউন্ডেশন, কবিরপুর মাদ্রাসা, মার্কাজ মাদ্রাসা, আমাদের মুফতি নাজমুল ভাই, আমাদের খাদেমুল ইসলাম আরিফ ভাই, ওনাদেরকে কদর করবেন, ওনাদের থেকে কাজ নেবেন, ওনাদেরকে কাজ দিবেন, করবেন তো ইনশাআল্লাহ। ওনাদেরকে সবসময় সাহায্য সহযোগিতা করা যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন।